कैसे मुसलमान है तुम, कैसे मुसलमान हो तुम, कैसे मुसलमान, मालूम नहीं तुमको कुछ दीन के अरकान। ना खौफ खुदा दिल में है, ना गैरत ईमान, कैसे मुसलमान हो तुम, कैसे मुसलमान। কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবো, ডান হাতের মধ্যে আমলনামা পাবো, বিনা হিসাবে জান্নাতে যাইব। এই পাথেয়গুলা যে কেউ যদি সংগ্রহ করতে পারে, এই ভাগ্যবান বান্দা বান্দি বিনা হিসাবে জান্নাতে যাইবে। জান্নাতে কেমনে যাইব ডাইরেক্ট, এটা জানার দরকার আছে না নাই? মনোযোগ আছে নি আপনাদের সবার? আলোচনা কি সামান্য চলবে? মাশাআল্লাহ, আসেন দ্বিতীয় অংশে যাই। ইসলাম কিসের নাম? গর্দন নাহাদন বতাআত। মুসলমানি বুয়দ গর্দন নিহাদন, ইনানে খুদ বদস্তি খাজা দাদন। আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে রুহুল মাআনির মধ্যে সুন্দর পরিচয় দিয়েছেন, ইমতিসালুল আওয়ামির ওয়াজতিনাবুন নাওয়াহি। ইসলাম কিসের নাম? ইমানের সম্পর্ক ছিল অন্তরের সাথে, ইসলামের সম্পর্ক হইল বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। মহান আল্লাহ যেই সমস্ত কাজ করার নির্দেশ দিছেন, এই কাজগুলা পালন করা, যে কাজ করতে নিষেধ করেছেন, এই কাজগুলা করা থেকে বিরত থাকার নামই হইল ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, এখন এই ইসলামের পরিচয় সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরিলের মধ্যে খুব সুন্দর দিয়েছেন, যাওয়ার তো সময় নাই। পাঁচটা ইসলামের বুনিয়াদ কয়টা? প্রথম নম্বর হাদিসে জিবরিল। হাদিসে জিবরিলের মধ্যে মাল ইসলাম, জিবরিল বলেছিলেন, জবাবে বললেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তুমি তোমার অন্তরের মধ্যে আল্লাহর উপর ঈমান আনছিলা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ঈমান আনছিলা। এই অন্তরের কথাটা জবান দ্বারা সাক্ষী দেয়া প্রথম কাজ ইসলামের, প্রথম কাজ। এখন দেখেন তো, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার হওয়া শুরু হইছে কি হইছে না? এই শুরু হইছে। দেখেন 2 নম্বর, ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা। কি কায়েম করবা? আহা, এখন তো আপনি সমস্যা আইছে। আল্লাহ, এখন আসেন 2 নম্বর, ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা। পাঞ্জেগানা শুধু ধনীরা পড়বে, গরিবরা ঘুমাইবে? না, কথা মনে ভালো লাগতেছে না আপনাদের, আপনার মনোযোগ নাই মনে হয়। নিজের নিজের তো নুরগার হুজুর তো সবসময় দেখছেন, এই জন্য মনে হয় আপনাদের মনোযোগ নাই নাকি? না আছে? মারহাবা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করেন। জোরে বলতে হবে আমিন। তাহলে ইসলামের বুনিয়াদ পাঁচটি, কয়টি? নামাজ, রোজা, হজ, যাকাত, আর এই যে আল্লাহ এবং রাসূলের কথা জবান দ্বারা সাক্ষী দেয়া, ইমানের কথা। এই পাঁচটা বুনিয়াদ। এখন আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের মসজিদে ইমাম সাহেব আছেন না? খানপুর মসজিদে ইমাম সাহেব আছেন না? উনি কি করেন? নামাজ পড়ান, ইমামতি করেন। এই জন্য উনাকে কি বলা হয়? আমাদের সবার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হযরত মাওলানা বাহাউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, উনি মাদ্রাসায় এহতেমামের দায়িত্বে আছেন, এই জন্য উনাকে কি বলা হয়? মুহতামিম। এখন আমাকে যদি আপনারা মুহতামিম বলেন, বলতে পারবেন, কিন্তু প্রকৃত অর্থে আমি মুহতামিম না। প্রকৃত অর্থে আমি কি না? এক ব্যক্তির জীবনে এক ওয়াক্তের নামাজও কাউকে নিয়ে পড়ায় নাই, এখন যদি আপনি ইমাম নাম দিয়ে দেন, চলবে? তাহলে মুসলমান হইতে হইলে কি লাগবে? ইসলাম। মুসলমান হইতে হইলে কি লাগবে? ইসলাম। আজকে ইসলামের এমন দুর্দশা, আজকে ইসলামের এমন দুর্দশা, অনেক মানুষ পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে না, অনেক মানুষ নিজের দেখা রমাদান মাসে রোজাও রাখে না। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নাই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, ইমানদারির দাবি করো, নাই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আজ মুসলমানদের অবস্থা এমন হইছে, ইসলামের কৃষ্টি কালচার মুসলমানের মধ্যে নাই, ইসলামের কৃষ্টি কালচার থেকে মুসলমানরা সরে গেছে, হিন্দুয়ানি কালচারে আসক্ত হয়ে গেছে, খ্রিস্টানদের কালচারে আসক্ত হয়ে গেছে। এই জন্য শায়ের বড় আফসোস করে বলেন, হিন্দুয়ানি নাসরানি সব বাইরে ঘরে চালচলনে, আমি তো সেই মুসলমান আর ইহুদি যাদের ঘৃণা করে, কেন ঘৃণা করে বলার সময় নাই। আমি তো সেই মুসলমান আর ইহুদি যাদের ঘৃণা করে। হইতে পারো পাঠান তুমি, সৈয়দ তুমি, চৌধুরী তুমি, কিন্তু কি আর হইতে পারো খাঁটি মুসলমান যে তুমি, ঠিক না বেঠিক? শায়ের আরো আফসোস করে বলেন, ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں، دل میں ایمان ہے مگر ایمان میں کامل نہیں، ختنہ قائم ہے مگر وہ مذہبی تعلیم ہے گم، مہر ابراہیم باقی، دین ابراہیم گم। ঠিক না বেঠিক? আসেন, শুধু এখানে শেষ না, এখানে শেষ না। শায়ের আরো বলেন, বলবো নি, দুই একটা শের বলবো, বুঝবেন আপনারা, আপনারাও বুঝবেন। আল্লাহ। कैसे मुसलमान हो तुम, कैसे मुसलमान, मालूम नहीं तुमको कुछ दीन के अरकान। নামাজ নাই, রোজা নাই, ঠিক আছে, এখানে শেষ না। অনেক মুসলমানকে জিজ্ঞেস করলে ওজুর ফরজ কয়টি বলতে পারেন না। আছে না নাই? আপনাদের কথা না, আপনাদের এলাকার মাদ্রাসায় কারণে, মাদ্রাসার কারণে সবাই শিক্ষিত। অনেক মানুষ এইভাবে আছে না নাই? নামাজের বাহিরের ফরজ কয়টা, ভিতরের ফরজ কয়টা, অনেকের জানা নাই, আছে না নাই? এই জন্য শায়ের বলেন, আজকে দেখবেন মসজিদ থেকে ঠিকই আজান হয়, মসজিদ থেকে মুয়াজ্জিন ঠিকই আজান দেন পাঁচ বেলা। মুয়াজ্জিন আপনাকে আমাকে মসজিদে যাওয়ার আহ্বান করে না, এই আহ্বানটা কার? আহা, যে আল্লাহ আপনাকে আমাকে মায়ের গর্ভ থেকে শুরু করে একদম মরণ পর্যন্ত 24টা ঘন্টা নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখছেন। মায়ের গর্ভে যখন ছিলাম, নাপাক এলাকা, জরায়ুর ভিতরে শুধু নাপাক রক্ত। এই নাপাক রক্তর এলাকার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আলো নাই, বাতাস নাই, অক্সিজেন নাই, খাবারের ব্যবস্থা নাই, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জবানটাকে পবিত্র রাইখা, আপনার আমার মায়ের নাড়ির সাথে আপনার আমার নাড়ির সংযোগ দিয়া আপনার আমার মুখটাকে পুত পবিত্র রাইখা খাবারের চাহিদা পুরাইয়া দিছে। শুধু তাই না, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, খাবারের দরকার, দাঁত তো নাই, কি দিয়া খাইবো? দাঁত আছে? আল্লাহ বলে, ও বান্দা, দাঁত লাগবে না, আমি তোমার মায়ের মুখের মধ্যে জান্নাতি দুইটা নহর জারি করে দিলাম, যদ্দূর মনে চায় তদ্দূর পান করবা। क्या शुक्र करो नाम तेरा जल्ला जलालू, क्या शुक्र करो नाम तेरा जल्ला जलालू, जिस वक्त हमें दांत न थी दूध से पाला, जिस वक्त हमें दांत न थी दूध से पाला। দাঁত ছিল না, দুধ দ্বারা আমাদেরকে কি করছেন? লালন পালন করছেন। শুধু এখানে শেষ না, দুনিয়াতে আসছি, হাঁটার দরকার। আল্লাহ বলেন, ও বান্দা, আতাইতু লাকা আইনাইনি তানজুরু বিহা, কত সুন্দর দুইটা চক্ষু দিলাম রে। আতাইতু লাকা ইয়াদাইনি তাবতিশ বিহা, আতাইতু লাকা উযুনাইনি তাসমাউ বিহা, আতাইতু লাকা লিসানান তানতিকু বিহি, আতাইতু লাকা ইয়াদান তাবতিশ বিহা, আতাইতু লাকা কালবান তাতাফাক্কারু বিহি।
ও বান্দা, এত সমস্ত নাজ ও নিয়ামতের মধ্যে তোমাকে ডুবাইয়া রাখলাম, আর আমি বেশি কিছু চাই না। 24 ঘন্টার মধ্যে মাত্র পাঁচবার আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য মুয়াজ্জিনের মাধ্যমে তোমাদেরকে আমি আহ্বান করাই, কিন্তু তুমি এত ব্যস্ত হয়ে গেলে দুনিয়াতে আইসা একটু সময় আমাকে দেওয়ার তোমার সময় নাই, মহব্বত নিয়ে একবার আমাকে ডাকার সময় নাই। মহব্বত নিয়ে একবার ডাকতে হবে, আল্লাহ, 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 আল্লাহ। জুরে, জুরে, মারহাবা, মারহাবা। দেখছেন নি, বলছিলাম না, নূরগাঁর হুজুরে তো সবাই আদর করছেন যে আজকে জানছেন হুজুর আসবেন, থুড়া কিছু মুখতাসর আলোচনা করবেন, অনেক চলে আসছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ, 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 জুরে। আরো আওয়াজ, আরো আওয়াজ, আল্লাহ খুশি হইবেন, আরো আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে থাকি রাজি আছি নি আমরা সবাই যে আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এত নাজ ও নিয়ামতের মধ্যে যে আল্লাহ আপনাকে আমাকে ডুবাইয়া রাখছেন, কবরো যাইতে হইলে যদি তিনটা জিনিস নিয়া কবরে না যাই, তাহলে ফেরেশতার বাদাম খাওয়া ছাড়া আর কোনো কথা আছে? তাহলে এই তিনটা জিনিস পাইতে হলে প্রথম বললাম ইমান, ইমানের মধ্যে দুইটা, কয়টা? প্রথম নম্বরটার নাম কি? পাসপোর্ট। 2 নম্বর ভিসা, 3 নম্বর হইল কি? টিকিট। এই টিকিটের আলোচনা এখন চলতেছে। টিকিট কোনটা? ইসলাম। টিকিট কোনটা? ইসলাম।